আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল বরাবরই বিভিন্ন কূটকৌশলের মাধ্যমে তাদের যুদ্ধগুলোকে বা তাদের লক্ষ্যে পৌঁছার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে থাকে। তাদের সেই কৌশলের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের গোয়েন্দা নজরদারি, বিভিন্ন রকমের কূটনৈতিক চাল, বিভিন্ন রকমের বিভিন্ন দেশের সাথে প্রলোভন, অর্থলগ্নি বা বাণিজ্য চুক্তি, বিভিন্ন রকমের পথ দিয়ে তারা চায় তাদের যে টার্গেট, তাদের লক্ষ্যবস্তুতে তারা পৌঁছার জন্য। ঠিক তেমনই একটি যুদ্ধকালীন ইসরায়েলের সবচেয়ে বড় একটি কূটকৌশল হচ্ছে তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে বিভিন্ন রকমের ধ্বংসযজ্ঞ বা বিভিন্ন রকমের টার্গেট কিলিংয়ের মাধ্যমে তাদের শত্রুকে পরাস্ত করা। মোসাদ ইসরায়েলের সবচেয়ে বড়, শুধু ইসরায়েলের না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি গোয়েন্দা সংস্থা। এই কারণে সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যে বিশ্বের অন্যান্য গোয়েন্দা সংস্থার থেকে মোসাদের পারদর্শিতা, চতুরতা, ব্যয় সব কিছু অনেক অনেক বেশি। আসুন মোসাদ সম্পর্কে একটু জানি। মোসাদ 1948 সালের 13ই ডিসেম্বর ইসরায়েলের কথিত প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়নের হাত ধরে মোসাদ প্রতিষ্ঠিত হয়। ইসরায়েল, ইরাক, ইরানকে সবচেয়ে বড় ধরনের হুমকি মনে করে ইসরায়েল। ফলে ইরানে মোসাদের তৎপরতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। 2007 সালের 15 জানুয়ারি ইরানের পারমাণবিক বিজ্ঞানী ডক্টর আরদেশির হোসেনপুরকে হত্যা করে মোসাদ। 2003 সাল থেকে ইরানে মোসাদের হয়ে কাজ করতেন brigadier general Ali Reza Asgari. তিনি মোহাম্মদ খাতামি প্রেসিডেন্টের থাকাকালীন ইরানের সহকারী প্রতিরক্ষা মন্ত্রীরও দায়িত্বে ছিলেন। ঠিক একইভাবে মোসাদ বিভিন্ন ছলে বলে কৌশলে তার শত্রু রাষ্ট্রগুলির খুব সরকারের খুব কাছাকাছি যায় এবং সেখান থেকে তাদের তথ্যগুলি সংগ্রহ করে এবং তাদেরকে কীভাবে পরাস্ত করা যায়, তাদেরকে কীভাবে ধ্বংস করা যায় সেই চক্রান্তটা চালিয়ে যায়। ঠিক একই এক চক্রান্ত এবার ইরান যুদ্ধেও তারা চালিয়েছে। আর এই মোসাদের চক্রান্তের ফলেই ইরান যুদ্ধে তারা খুব সুনিপুণভাবে 20 জন ইরানের ব্রিগেডিয়ার, 6 জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করতে সক্ষম হয়েছে। এবং শুধু তাই নয়, ইরান তাদের পারমাণবিক পরিকল্পনা নিয়ে যা কিছুই করছে সমস্ত কিছুর আপ টু ডেট তথ্য মোসাদের মাধ্যমে ইসরায়েল পেয়ে যাচ্ছে। ইরানের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা যেমন অতীতেও ছিল মোসাদের সাথে, এখনও হয়তো আছে। এবং শুধু তাই নয়, ইরানে বিভিন্নভাবে মোসাদ ছলে বলে কৌশলে তাদের তৎপরতা চালিয়ে যাচ্ছে, গোয়েন্দা নজরদারি করে যাচ্ছে, ইরানের বিভিন্ন রকম তথ্য ইসরায়েলের কাছে পাচার করে যাচ্ছে। সেটা যে কারো মাধ্যমেই হোক, সেটা পুরুষের মাধ্যমে হতে পারে, নারীর মাধ্যমে হতে পারে। নারীর মাধ্যমে হতে পারে এই কথাটা কেন বললাম যে খুব আলোচিত ক্যাথরিন পেরেজ, যিনি একজন ব্রিটিশ বংশোদ্ভূত একজন নওমুসলিম, দীর্ঘদিন ধরে ইরানে তিনি বসবাস করে আসছেন। তিনি একজন প্রতিষ্ঠিত লেখক, গবেষক এবং সাংবাদিক হিসাবে ইরানে বহুল পরিচিত। শুধু তাই নয়, তার সাংবাদিকতার পরিচিতি এত বিশাল যে তিনি ইরানের তৎকালীন প্রেসিডেন্টের সাক্ষাৎকার পর্যন্ত তিনি নিয়েছেন। তার কাজের অবদান স্বরূপ তিনি ইরান সরকারের বিভিন্ন ঘনিষ্ঠজনদের খুব কাছের লোক ছিলেন এবং তাদের সেই কাছের লোক থাকার সুবাদেই তিনি মোসাদের হয়ে কাজ করে ইরানের বিভিন্ন রকমের গোয়েন্দা তথ্য, সামরিক তথ্য ইসরায়েলকে উনি পাচার করতেন। এরকমই একটি রিপোর্ট পেশ করেছে আল জাজিরা, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ইরান ছলে বলে কৌশলে ইসরায়েলের কাছে অনেক দুর্বল। ইসরায়েল ছলে বলে কৌশলে ইরানকে যেভাবে হোক তার ভিতরে থেকে দুর্বল করার পায়তারা করেই যাচ্ছে। আর এর ফলশ্রুতিতে টার্গেট কিলিং বা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে লক্ষ্য করে কাউকে হত্যা করা, ইরানের সেটা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা হোক, নেতা হোক, গোয়েন্দা হোক, যারাই হোক, সেই কিলিংগুলি খুব সুনিপুণভাবেই মোসাদের মাধ্যমে ইসরায়েল করে যাচ্ছে। আসলে এটা একটা বড় ধরনের একটা যুদ্ধের একটা মানে ক্ষেত্র, যেখানে গোয়েন্দা নজরদারি বা গোয়েন্দা তৎপরতার মাধ্যমে এক দেশের তথ্য আরেক দেশ নিয়ে সেই দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করে থাকে। এই গোয়েন্দা নজরদারিতে ইসরায়েল অনেকটাই এগিয়ে আছে।